নমস্কার, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি মজার স্ন্যাক্সের রেসিপি। এই স্ন্যাক্সটি বানাবার জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ মতো সুজি, দুটো স্লাইস চিজ, একটু কাঁচা লঙ্কা কুচি, একটু স্প্রিং অনিয়ন কুচি, একটু ধনেপাতা কুচি আর একটা আলু। আলুটা আমি ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলুটাকে গ্রেট করে নেব। আলুটা আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। কড়াই গরম করে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতন জোয়ান, দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন কুচি। ভালো করে একটুখানি মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 250 ml এর মতন জল। এই জলের মধ্যেই দিয়ে দেব 1 চামচ মতো চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি যে আলুটা আমি গ্রেট করে রেখেছিলাম। সামান্য একটু কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। প্রায় 1 মিনিট মতন হয়ে গেছে, জলটা ফুটছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, দেব স্প্রিং অনিয়ন কুচি আর দেব ধনেপাতা। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবারে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম। দিয়ে দেব যে হাফ কাপ সুজিটা আমি রেখেছিলাম। এবার এই সুজিটা দিয়ে কিন্তু অনবরত আমাকে নেড়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত সুজিটা শক্ত হয়ে একটা মণ্ড তৈরি হচ্ছে। প্রায় 3 মিনিট ধরে এটাকে একদম নেড়ে নেড়ে এইভাবে আমি শুকিয়ে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা হতে দেব। সুজির এই মণ্ডটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি সামান্য একটু আটা ছড়িয়ে দিয়ে ভালো করে মেখে নেব।
এইভাবে আমি এটা মেখে নিয়েছি। এখন এর থেকে আমি বেশ কয়েকটা লেচি কেটে নেব। যে দুটো চিজের স্লাইস আমি নিয়েছিলাম এগুলোকে এবারে এইভাবে সরু সরু করে আমি কেটে নেব। চিজের স্লাইসগুলো আমি কেটে নিয়েছি। এবারে হাতে একটু আমি এভাবে তেল মাখিয়ে নিলাম। তেল মাখিয়ে যে লেচিগুলো তৈরি করেছিলাম সেই লেচিগুলোকে এইভাবে একটু বাটির মতন করে নিয়ে চিজগুলো এরকম ফোল্ড করে এর মধ্যে ঢুকিয়ে দেব, মুখটা বন্ধ করে দেব, খুব সুন্দর করে গোল করে নেব। আরও একটা আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি সবকটাই তৈরি করে নেব। একটা কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেল বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে আমি এর মধ্যে এই বলগুলোকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি মিডিয়ামেই রাখছি। এবার এগুলোকে একটুখানি আমি উল্টে দেব। হালকা হাতে কিন্তু এগুলোকে উল্টে দিতে হবে। এই বলগুলোকে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। বলগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আরও কয়েকটা বল আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। এই বলগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি নামিয়ে নেব। হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিলাম দারুণ মজার একটি স্ন্যাক্স। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।